পাঁপড় যদি বন্ধুরা পরে খেতে চাও তাহলে এরকম আমার মতন এইগুলো সব কৌটোয় ভরে রেখেছিলাম, কারণ হচ্ছে তাহলে মচমচে থাকবে, মানে তক্ষুনি তক্ষুনি ভাজতে হলো না। আজকের মেনুতে আছে আমার আছে, আজকে বন্ধুরা আমি নিরামিষ খাবো, একটু কালী পুজো দেবো, তাই আমি আজকে নিরামিষ খাবো। এই দেখো বন্ধুরা, আমি করেছি এরকম করে ঘন ঘন করে আমি একটু মুগের ডাল করেছি, আর করেছি এই রকম আলু ভাজা, চাকা চাকা করে আলু ভাজা করেছি গোল গোল করে। আর পাঁপড় ভাজা তো দেখেছো বন্ধুরা, পাঁপড় ভাজা। আর এইটা বরবটি আলু আমি সর্ষে পোস্ত বেটে করেছি, কিন্তু বন্ধুদের সত্যি কথা বলবো জিনিসটা ঠিকঠাক হয়নি যেরকম চেয়েছিলাম। আমি চেয়েছিলাম এটার আলুটা না এরকম গোটা গোটা থাকবে, গোটা গোটা থাকলে কি হয় অথচ নরম হবে, সেইটা খেতে বেশি ভালো হয়। গলে গেলে কোনো কিছু খুব একটা টেস্ট হয় না বন্ধুরা। আর আমি বানাচ্ছি টিফিনের জন্য এরকম চাউমিন। চাউমিনে গাজর দিয়েছি, হ্যাঁ, আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, ওই বিনস দিয়েছি, আর দিয়েছি কারি পাতা। কারি পাতা দিয়ে এরকম চাউমিন তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাও বন্ধুরা আমাকে। কারি পাতা দিয়ে চাউমিন কে কে খেয়েছো কমেন্ট করো।